হ্যালো এভরিওয়ান, এখন আমি আছি কান্তজিউ মন্দির প্রাঙ্গণে,
দিনাজপুর কান্তজিউ মন্দির প্রাঙ্গণে এই বটগাছের নিচে বসে রোজ বাঁশি বাজান এই দাদু।
কথা বলতে আসলাম। তো এখানে দেখলাম দাদুর কাছে বিভিন্ন ধরনের বাঁশি।
দাদুর কাছে রয়েছে বিভিন্ন ধরনের বাঁশি, উনার হাতে বাঁশি আর হাসি মুখের গল্প। আর আজকে আমি হলাম দাদুর গল্পের শ্রোতা।
একটু বড় সাইজের, এটা আলাদা বাজন বাজবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা
আচ্ছা আচ্ছা,
এভাবেই দাদু আমাকে হাসি মুখে বুঝিয়ে দিলেন সুরের জগৎটা।
এটার পর এই যে প্রথমে নিতে গেলে এটা বেশি ভালো হবে, তারপর এটা আসতে হবে হবে একবারে বড়টা নেওয়া যাইবে না।
এটা বেশি ভালো। তুমি অন্তত দুই একটা বাঁশি দেখাও দেখি কিরকম, কোনটাতে কি ধরনের সুর আসতেছে।
আচ্ছা, এখন যেমন সুর।
আর যারা যারা আপনারা বাঁশি কিনতে চাচ্ছেন, এত সুন্দর,
যারা ভাবছেন এমন সুরেলা একটি বাঁশি কিনবেন, তারা একবার হলেও এই দাদুর কাছে এসেই দেখুন। বাঁশি নাই বা কিনলেন, কিন্তু দাদুর বাঁশির সুরে একটা স্বর্গীয় সুখ পাবেন।
যারা যারা বাঁশি কিনতে যাচ্ছেন তারাই দাদুর কাছ থেকে নিতে পারেন। টাটা।